এই গল্পটা পড়লে হয়তো আপনি নতুন করে বাঁচতে শিখবেন। ১০০ বছর বেঁচে থাকা যায় না যদি প্রতিদিনের জীবনটাই না হয় শান্ত। শহর থেকে অনেক দূরের গ্রামের এক কোণে ছিল একটা ছোট কুঁড়েঘর। সেখানে থাকতেন এক বৃদ্ধ। সবাই তাকে ডাকতো রতন কাকা নামে। বয়স কেউ বলে ৯০, কেউ বলে ১০৫। কিন্তু আশ্চর্য বিষয়, এত বৃদ্ধ বয়সেও তার চোখে এখনও আলো, মুখে হাসি, পায়ে শক্তি আর মনে শান্তি। একদিন এক তরুণ ডাক্তারকে কিউরিসিটি নিয়ে গেলাম তার কাছে। বললাম, কাকা, আপনি এত বছর কিভাবে এত তরতাজা আছেন? তিনি হেসে বললেন, জীবনের এই ১০টি নিয়ম মেনে চললে তুমিও বৃদ্ধ বয়সে তরতাজা থাকতে পারবে। বাবা, শরীর নয়, আগে মনকে বাঁচাতে হয়। শরীর তো মনে চালিত। আর দেরি না করে আমি খাতায় লিখতে শুরু করলাম। ১, শরীর নয়, কোষকে বাঁচাও। আমি রাত ১০টার মধ্যে ঘুমাই, ভোরে উঠি। ঘুমই আমার ঔষধ। সপ্তাহে ২ দিন দুপুরে না খেয়ে শুধু জল খাই। খালি পেটে শরীর পুরো ময়লা ফেলে দেয়। তিনি বললেন, চিনি, চিনি মানে বিষ। আমার নাতি চিনি খায়, আমি খেজুর খাই। ২, সাইলেন্ট কিলার, এই তিনটে জিনিস এড়াও: রাগ, চিন্তা আর ভয়। এই তিনটে জিনিস মানুষকে বুড়ো করে দেয়, রক্তচাপও তাই বাড়ে। ৩, প্রাকৃতিক খাবারই আসল ওষুধ। তার দুপুরের খাবার ভাত, সবজি, মাছ, জলপাই, তেল, রসুন। বললেন, খাবার যদি প্যাকেটের ভিতরে আসে তা আমার নয়। ৪, মানসিক শান্তি সবচেয়ে বড় চিকিৎসা। প্রতিদিন বিকেলে গাছের নিচে বসে ধ্যান করতেন। বললেন, ক্ষমা করলেই শরীর হালকা হয়, যে রাগ পোষে সে নিজের আয়ু কমায়। ৫, শরীর নড়াচড়া করো। তিনি হাঁটতেন প্রতিদিন ৫ থেকে ৬ কিলোমিটার, কারো সঙ্গ ছাড়াই। বললেন, যে শরীর চলে না সে মনেও থেমে যায়। ৬, রক্ত পরিষ্কার রাখো। সকালে লেবুর জল, রাতে গরম জল, ওমেগা-3 খাবার খান নিয়মিত। বছরে একবার করে চেক আপ করান। ৭, ভালোবাসা ও সম্পর্ক। বৃদ্ধ হলেও স্ত্রীকে আমার জীবনের শান্তি বলে ডাকতেন। পরিবারের সবাই তার চারপাশে হাসত। তিনি বললেন, যে ভালোবাসা পায় না সে ওষুধেও বাঁচে না। ৮, প্রকৃতির সাথে সংযোগ রাখো। প্রতিদিন ভোরে উঠেই উঠোনে গাছপালা ছুতেন। প্রকৃতি আমার ডাক্তারের মতো, বললেন তিনি। ৯, শেখা বন্ধ করো না। ৯৫ বছর বয়সেও খবরের কাগজ পড়তেন। যে শেখা থামায় সে মরতে শুরু করে। ১০, আত্মিক শান্তি ও কৃতজ্ঞতা। আমি প্রতিদিন ঈশ্বরকে ধন্যবাদ দিই, এত বৃদ্ধ বয়সেও চোখে আলো আছে, পায়ে হাঁটতে পারি। তার চোখে তখন এমন এক আলো যা শত ওষুধেও পাওয়া যায় না। শেষে তিনি বললেন, মানুষ মরতে ভয় পায়, কিন্তু আমি প্রতিদিন নতুনভাবে বাঁচি।
আমি নীরবে মাথা নোয়ালাম। বুঝলাম, দীর্ঘায়ুর রহস্য কোনো ওষুধে নয়, বরং জীবনের নিয়মে লুকিয়ে আছে। সেগুলো হলো ঘুম, প্রাকৃতিক খাবার, ব্যায়াম, শান্ত মন, কৃতজ্ঞ আত্মা। এই নিয়মে চললে আপনিও পেতে পারেন দীর্ঘায়ু। চলুন, এই সুন্দর জীবনের নিয়ম শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিই।